প্রিয় দর্শক, SRB homeo clinic YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত এবং সকলের সুস্থতা কামনা করি।
আলোচিত বিষয়সমূহ: ভিটামিন এ এর স্বাস্থ্য উপকারিতা এবং ভিটামিন এ সমৃদ্ধ সেরা ৫টি খাবার জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিটামিন এ এর ৬টি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য উপকারিতা। ভিটামিন এ শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ১. দৃষ্টিশক্তি ভালো রাখে। ভালো দৃষ্টিশক্তি বজায় রাখার জন্য ভিটামিন এ অপরিহার্য। এটি রডোপসিনের একটি উপাদান গঠন করে, রেটিনার একটি রঙ্গক যা কম আলো এবং রঙিন দৃষ্টিতে সাহায্য করে। ভিটামিন এ এর ঘাটতি রাতের অন্ধত্ব এবং অন্যান্য দৃষ্টি প্রতিবন্ধকতা হতে পারে। ২. ইমিউন সিস্টেম উন্নত করে। ভিটামিন এ ত্বক এবং শ্লেষ্মা ঝিল্লির স্বাস্থ্য বজায় রাখার মাধ্যমে ইমিউন সিস্টেমের উপকার করে, যা সংক্রমণের বাধা হিসাবে কাজ করে। এটি শ্বেত রক্তকণিকার বিকাশ ও কার্যকারিতায়ও ভূমিকা রাখে। ৩. কোষের বৃদ্ধি এবং পার্থক্য নিয়ন্ত্রণ করে। ভিটামিন এ কোষের পার্থক্যের সাথে জড়িত, যা টিস্যু এবং অঙ্গগুলির বিকাশ এবং রক্ষণাবেক্ষণের জন্য গুরুত্বপূর্ণ। এটি কোষের বৃদ্ধি নিয়ন্ত্রণে সাহায্য করে এবং স্বাভাবিক ভ্রূণের বিকাশকে সমর্থন করে। ৪. ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। ত্বকের স্বাস্থ্যের জন্য ভিটামিন এ কোষ উৎপাদন ও মেরামতকে উৎসাহিত করে। রেটিনয়েড ভিটামিন এ থেকে প্রাপ্ত যৌগগুলির একটি শ্রেণী, সাধারণত ব্রণ এবং অন্যান্য ত্বকের চিকিৎসার জন্য রেটিনয়েড ব্যবহৃত হয়। ৫. অ্যান্টিঅক্সিডেন্ট ক্রিয়াকলাপ বজায় রাখে। ভিটামিন এ এর অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য রয়েছে, যা ফ্রি র্যাডিক্যালের কারণে কোষকে ক্ষতি থেকে রক্ষা করতে সহায়তা করে। এটি অক্সিডেটিভ স্ট্রেস কমাতে পারে এবং দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি কমাতে পারে। ৬. প্রজনন স্বাস্থ্য উন্নত করে। ভিটামিন এ পুরুষ ও মহিলাদের উভয়ের শুক্রাণুর এবং ডিম্বাণুর বিকাশ এবং প্রজনন অঙ্গের স্বাস্থ্যের জন্য সাহায্য করে। ভিটামিন এ সমৃদ্ধ শীর্ষ খাবার। ১. কড লিভার অয়েল। এটি ভিটামিন এ এর একটি শক্তিশালী উৎস। মাত্র ১ টেবিল চামচ রেটিনল 4080 mcg বা প্রতিদিনের প্রস্তাবিত খাওয়ার 453% প্রদান করে। ২. মিষ্টি আলু। একটি মাঝারি মিষ্টি আলু 400 mcg এর বেশি ভিটামিন এ সরবরাহ করে, বেশিরভাগই বিটা ক্যারোটিন আকারে। ৩. গাজর। আধা কাপ কাঁচা গাজরে 459 mcg vitamin A থাকে, যা দৈনিক প্রস্তাবিত খাবারের 51%। ৪. পালং শাক। আধা কাপ সেদ্ধ পালং শাক 573 mcg vitamin A বা দৈনিক প্রস্তাবিত খাবারের 64% প্রদান করে। ৫. ক্যান্টালুপ। আধা কাপ কাঁচা ক্যান্টালুপে 135 mcg vitamin A রয়েছে, যা প্রতিদিনের প্রস্তাবিত খাবারের 15%। অন্যান্য খাদ্য আইটেম যা ভিটামিন এ এর চমৎকার উৎস হিসেবে কাজ করে তার মধ্যে রয়েছে মাছ, দুগ্ধজাত দ্রব্য, ডিম এবং বিভিন্ন ধরনের ফল ও শাকসবজি, বিশেষ করে কমলা বা হলুদ রঙের শাকসবজি।